প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সেই জানে প্রেমের জ্বালাতন। হাইরে প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সেই জানে প্রেমের জ্বালাতন। এরে আমার বাবারা, এ আমার ভাইরা, সবাই মন দিয়া কথাগুলা শুনবাই, আমার জীবনের কিছু বাস্তব ঘটনা তুলে ধরবাও। তামান্না নামে একটা মেয়েরে আমি মন থেকে ভালোবাসতাম, আমার কলজার টুকরা ছিল, তারা এত মহাব্বত করতাম রে ভাই, যা বলবার মতো না। আস্তে আস্তে তার সাথে আমার পিরিতি একটু একটু করিয়া জমাইয়া জমাইয়া তুলছি। একদিন তার সাথে আমার ফোনে কথা হইছে, আজ রাত্রের বারোটার পরে বাড়ির পিছনে কলাবাগের তলে যাইয়া দেখা করবা। আমার কথায় রাজি হইছে। রাত্রের বারোটার পরে কলাবাগের তলে গেছি তার লগে দেখা করার লাগিয়া। রে তামান্না, তামান্না, আমি আইজও বলতে পারি না, আমার কলিজা ফাইটা যায়। তামান্না রে, একদিন রাইতের বারোটার পরে তোর লগে আমার দেহা হইছিন কলাবাগের তলে, ভালোবাসার লেনা দেনা চলতেছে। এই মুহূর্তে তামান্না, তোর বাপ তোরে ঘরের ভিতর না পাইয়া আস্তে আস্তে রওনা করছে বাড়ির পিছে। যাইতে যাইতে কলা বাগের তলে যাইয়া দেহে এইখানে তোর আর আমার লেনা দেনা হইতাছে। আরে তামান্না, কলা বাগের তলে যাইয়া তোরে আমার একসাথে ভাইয়া হাতে একটা মোটা লাঠি লইয়া ছুপি ছুপি যাইয়া আমার চুলের মুড়িটার মাঝে তাফা মাইরা ধরছে। আমার চুলের মুড়িটার মধ্যে তাফা মাইরা দইরা কি উলসায়াল সামাই না দিছিল রে তামান্না।
প্রেমিকের উপর অত্যাচার।
আবেগের ভিতরে বিবেক লাগাই দিছে। হ্যাঁ, যা বলতেছিলাম, এই যে তোর বাপের বিরিয়ানি খাইয়া তামান্না, তোর বাপের হাতের বিরিয়ানি খাইয়া যে আমার ফিরিতের বুথ পলাইছি, তামান্না রে, এর পরে আমি পীড়িত করবাম তো দূরের কথা রে তামান্না, পীড়িতের নাম নাম কোনদিন আমার মুখ দিয়া উচ্চারণ করছি না।
প্রেমিকের উপর অত্যাচার।
মানি না, মানব না।
有人。